Indian bike driving three D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে আমরা অনেকটা দূর গিয়েও যেখানে বাইকটা আছে সেখানে উঠব। এই টিপস অ্যান্ড ট্রিক্সটা খাটিয়ে আমরা আপনাদের দেখাতে চলেছি। তো আপনারা ভিডিও থাম্বনেল ও ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা অনেকটা জোশ হতে চলেছে। আজকে আপনাদের আমি অনেকটা একটা ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। তার জন্য আমাদের একটা কোড ডায়াল করতে হবে। আচ্ছা, আমরা আগে আমাদের পোশাকটা পরিবর্তন করে নিই। আমরা পোশাকটা পরবো কালো, কালো পোশাক পোশাক পরবো। এই যে পার হয়ে গেছে। আগে আমরা প্যান্টটি পরিবর্তন করে নিই, ভুল করে চাপা গেছে। আচ্ছা, কালো প্যান্ট নেই, এই যে কালো, এই যে ভাই যাক, আমরা কালা প্যান্ট কালা প্যান্ট চলে আসছে। টুপি দিয়ে একটা চশমা দিই, এখন অনেকটা ভালো লাগতেছে। যে একটা আমরা কেটিএম নিয়ে নিই, আমার কেটিএমটা নিয়ে নিই, আমরা আমার কেটিএমটা নিয়ে নিলাম। এখন আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখানোর জন্য আমরা বাইকটা সুইমিংয়ে রেখে দিলাম। একটা জাম দেই, এখান থেকে একটা জাম দেবো আমরা। সরি, জাম দেওয়া ভুলে গেছে, আমাদের টিপস টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগলো না। তার জন্য আমরা আবার বাইকে বাইকে উঠবো। যাই, বাইকে যাই, কাজে দিল না। বাইকের মধ্যে উঠলাম আমি। এখন আমাদের এই কোণে আনতে হবে গাড়িটা ঘুরে, এই পাশে পিছন দিতে হবে। যাই আমরা বাইকটা ঘুরে নিই। এমনভাবে রাখবো যেন দ্বিতীয়বার আর না করতে হয়। যাই আপনাদের দেখাচ্ছি, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা বেশি বড় করতেছি না, যেন আপনাদের দেখতে অনেকক্ষণ না দেখতে হয়, তার জন্য আমরা শর্টকাট করতে যাচ্ছি। এই যে এখানে রেখে দেবো আমরা বাইকটা, একটু ভালোভাবে তাহলে আর একটু ভালো হবে, কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা শুধু দেখা দিচ্ছি, আপনারা পরে করতে পারবেন, নাহলে অনেকটা সময় লাগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমি শর্টকাটে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি অনেকটা দূরে চলে যাচ্ছি, আগে একটা কোড ডায়াল করি আমি, কোডটা ডায়াল হয়ে গেছে। যাই এখন আমরা দৌড়ে যাই, আপনাকে আমি টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখাচ্ছি। অনেকটা দূরে চলে যাবো, দেখো আমরা অনেকটা দূরে গিয়েও সুইমিং পুলে যেটা আমাদের কেটিএমটা আছে ওইখানেও আমরা চড়তে পারবো। অনেকটা দূরে গেলেও আমরা যেখানে যাই ওখান থেকে আমরা আমার বাইকে উঠতে পারবো। যাই অনেকটা দূরে চলে আসছি মনে হয়, দেখি কত দূরে আসি। এই যে অনেকটা দূরে চলে আসি। এখন দেখো আমরা ওইখান থেকে বাইকে উঠে পড়লাম। এই যে আমরা বাইকে, দেখছো টিপস অ্যান্ড ট্রিক্সটা অনেকটা জোস। আমরা যেখানে থাকি ওইখান থেকে আমরা বাইকে উঠতে পারবো। বাইকটা যেখানে থাকুক ওই বাইকটার কাছে চলে যাইতে পারবো আমরা, অনেকটা জোস। আমরা আরেকটা কেটিএম নিয়ে নিই, আপনাদেরকে আমি আরেকটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো। তার জন্য আমরা এই বাইকের কালারটা পরিবর্তন করে দেব। বাইকের কালারটা করে দেই, সবুজ করে দেই। সবুজ কালার আমার কাছে অনেকটা বেশ লাগে। যাই হোক, আমি আপনাদের মাঝে আরেকটা টিপস অ্যান্ড ট্রিক্স কাজে দেখাতে যাচ্ছি। যে সামনে যাই, সামনে অনেকগুলো কন্টেনার আছে, ওই কন্টেনারের উপরে আমাদের চড়তে হবে, তাহলে আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেখাতে অনেকটা সুবিধা হয়ে যাবে। তো ভাই আপনারা ভিডিও দেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট কিছু করেন না। আর ভাই হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখে রাখবেন। তো আমরা দেখ টিপস অ্যান্ড ট্রিক্স দেখানোর জন্য আমরা চলে আসলাম। এখানে আমার বাইকটা অনেকটা দূরে ছিটকে এসে, তো যাই আমরা বাইকের কাছে যাই, পাশে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ও টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে দিল না। আচ্ছা আমরা আরেকবার চেষ্টা করব, আমরা এই কাজটি আবার করব। আপনারা দেখলে বলবেন এটা কিভাবে সম্ভব ভাই। আচ্ছা আমরা আবার চেষ্টা করবো এটা, তাহলে আপনারা বিশ্বাস করবেন, নাহলে এমনিতে মুখের কথা আপনারা বিশ্বাস করবেন না। তো ভাই আমি আবার করতে যাচ্ছি।